উপবিষ্ট আছেন, মঞ্চে উপবিষ্ট ছিলেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব, তিনি একটু কাজের জন্য বাইরে গিয়েছেন, উনি কিছুক্ষণের মধ্যে আবার আসবেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির মাননীয় সহসভাপতি সাহেব এবং আমাদের বিভিন্ন কর্মাধ্যক্ষ সাহেব এবং ম্যাডামরা উপস্থিত রয়েছেন। আমাদের ময়না ডেভেলপমেন্ট ব্লকের জয়েন্ট সাহেব রয়েছেন, রয়েছেন আমাদের ময়নার দুজন স্কুল ইন্সপেক্টর সাহেব এবং আমাদের ময়না ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা রয়েছেন। কিন্তু সবার থেকে গুরুত্বপূর্ণ যারা এখানে আছে, কিছু কিছু ক্ষুদে বাচ্চা এবং বড় বলতে পারি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং ওনাদের অভিভাবকরা এসেছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অনেক শুভেচ্ছা জানাই। এবং আপনারা আমাদের এই ডাকে এসেছেন, আমরা সত্যি খুবই আনন্দিত, আপনাদের পেয়ে আমরা গর্বিত। তো একটি ছোট্ট কবিতা আমাকে আবৃত্তির জন্য বলা হয়েছে, চেষ্টা করছি।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের। পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
ধন্যবাদ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।